Hello friends, welcome back to my channel. আমি চলে এসেছি আজ sonajhuri haat santiniketan-এ। আজ তোমাদের বেশ কিছু পোড়ামাটির জুয়েলারি, তাছাড়া হাতে তৈরি নানান রকম জুয়েলারির কালেকশান তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই অবশ্যই আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো।
ফ্রেন্ডস, এবার একটু জুয়েলারির কালেকশান দেখছি। আচ্ছা, প্রথমেই আগে এগুলো একটু দেখে নেই। ভাই, এগুলো কত করে আছে? 150 টাকা, মানে দু পিস 150 টাকা, 150। আচ্ছা আচ্ছা, আর এটা 150 টাকা, 150। আচ্ছা, এগুলো কত করে পিস আছে? ও, এটা পুরো সেটটাই 150 টাকা, 150। আচ্ছা, এগুলো কি কি জিনিসের ওপর আছে এগুলো? হ্যাঁ, অক্সিডাইজের ওপর। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও তাই না? এটাও কি, এটা কত দাম? 180, 180। ও, ব্ল্যাক পালিশ আছে না? আচ্ছা, সরি। আচ্ছা, এই যে এটা আছে, এটা ব্ল্যাক পালিশ,
এগুলো কত করে? এগুলো কত করে?
180, 180।
হ্যাঁ,
বাহ, এগুলো কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে। আর এগুলো কিন্তু দেখো, এই যে মিনা করা আছে না এগুলো? এটা কত দাম আছে গো? এটা এটা
सेम दाम 180 या 150 तक आ जाता है।
180। ও, 150 টাকা এসে যাবে, 180 টাকা দাম।
सिल्वर है ऑक्सीडाइज,
ও, সিলভারের অক্সিডাইজ না? আচ্ছা, এটাও কি 180? এটা 250, 250।
इसका 250। बड़ा है ना वो छोटा।
বড়া হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, বাহ।
এগুলো কত করে ভাই?
আচ্ছা দাদা, এগুলো এই যে এগুলো কি ডজন হিসাবে নাকি? কত দাম আছে এগুলোর?
তাহলে 220
220, মানে পুরো সেটটা?
পুরো সেটটা।
পুরো সেটটা 220। আচ্ছা, তোমার দোকানের নামটা একটু বলো তো।
খুশবু জুয়েলার্স।
খুশবু জুয়েলার্স। আর মোটামুটি মানে রোজই বসো, তাই তো?
প্রত্যেক দিন।
প্রত্যেক দিন বসো। আর ও এরা যে বসে, এটা কিন্তু এই যে দেখতে পাচ্ছ এদিকে শকুন্তলা রিসোর্ট আছে, তার ঠিক উল্টো দিকের গলিতেই কিন্তু বসে। হ্যাঁ। আচ্ছা, এইটা যেমন দেখো, এটা কিন্তু একটু অন্যরকম। এটা কি আছে?
এটা 50 টাকা এক পিস, এক পিস 50।
হ্যাঁ, এটা দু পিস, এক পিস 50। আচ্ছা, এই রংগুলো খারাপ হবে না তো নাকি?
না না, এটা পারফেক্ট রং আছে।
না? আচ্ছা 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 আচ্ছা, বাহ,
এরকম একটা দেখতো বাবাই ঝুমকো।
চ্যানেলটার নাম বলবেন আমার?
একটুখানি বন্ধ করে।
আপনার চ্যানেলটার নাম কি?
সেখানে অক্সিডাইজের জিনিসগুলো সত্যিই অপূর্ব। আচ্ছা ভাই, এটা কত দাম আছে? 120, 120। আচ্ছা, আর এটা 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 এটা
सेम दाम है वही 150।
ওই 150 180 এরকম। আর একটু ডিসকাউন্টও হয়ে যাবে নিশ্চয়ই।
डिस्काउंट तो हो जाएगा।
হ্যাঁ। আর এই যে ইয়াররিংসগুলো, এটা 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 50 টাকা।
50 টাকা।
এটা এটা কি মানে finger rings, ring, finger rings.
Ring ring ring.
আচ্ছা, এটা একটু তুলে ধরো তো, এটা এটা এই সেটটা একটু তুলে ধরো তো। এটা কত দাম আছে?
इसका 250 दाम है, 220 तक आ जाएगा।
হ্যাঁ, ও 220তে এসে যাবে। এটা কিন্তু ইয়াররিংসও রয়েছে পুরো সেটটা 220-তে এসে যাবে। আর এগুলো কত করে? এগুলো এগুলো ও 120, 150 এরকম দাম।
150, 120 का।
আচ্ছা, এইটা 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 কত দাম?
इसका एक
100, 100 রুপিস। আচ্ছা, এইটা কত করে? এইটা এগুলো
सेम दाम 100
100 টাকা। কেন এগুলো দাম বেশি কেন? এটা কি কিসের? এটা এটা কিছু মানে <laughs> 100 টাকা। আচ্ছা, বাহ, এই ঝুমকাটা তো দারুণ। এটা কত আছে এই ঝুমকাটা?
80 टका।
80 টাকা, 80 রুপিস।
और यहाँ सामान है, थोड़ा घूम लीजिए। चूड़ी वूड़ी का वीडियो बना लीजिए।
একটু দেখিয়ে দিই। আচ্ছা
माला भी है।
আচ্ছা, এই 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 সেটটা কত দাম আছে? এই সেটটা 150 টাকা, 150।
এটা 150। लास्ट
আচ্ছা, এটা একটু বলো, এটা 150, 150,
150।
ज़्यादातर यहाँ जो है ना 100 का मिल जाएगा।
মানে 100 টাকায় সব পাওয়া যাবে তাই তো মোটামুটি। এগুলো কি আছে? এই যে ছোট ছোট এগুলো দুল, ইয়াররিংস, এগুলো কত কত করে স্টার্টিং?
इयरिंग्स है
35, 35।
35 রুপিস।
30 টাকা, 35 ऐसे।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ অনেক কিছুই রয়েছে দেখছি এই খুশবু জুয়েলার্স। আচ্ছা, এটা কি আছে গো? এটা গলারই সেট নাকি?
এটা গালার সেট।
কত দাম আছে এটা?
এটা 180।
180। আচ্ছা, আর এই যে কড়ি দেওয়া, এটা কড়ি দেওয়াটা 150।
এটা 150।
বা সঙ্গে ইয়াররিংস আছে তো?
ইয়ারিং টারিং সব আছে।
সব আছে। এটা একটা দেখাবে, এটা তুলে, এটা কি আছে এই যে কড়ি দেওয়া?
এটা এটা বালা আছে, বালা।
হ্যাঁ, এটা কি বালা? কত দাম আছে এটা?
এটা 70।
70 রুপিস। আচ্ছা, আর এই যে আজরাকের এই সেটটা, এটা
এটা 100।
100 রুপিস। আচ্ছা, আর এই গামছার ডিজাইনের এটা 120।
120।
এটাও বেশ সুন্দর। এটা কত দাম আছে? এটা 120।
120।
আর এটা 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 ভাই, এটা
120।
120। মোটামুটি 100 120 এরকম দামের মধ্যে কিন্তু রয়েছে। এটাও বেশ সুন্দর। এটা কত? 120, 120। এগুলো সব 120 করে। এই যে দেখতে পাচ্ছ 120। এটা দেখো 60 রুপিস পুরোটাই। এই যে সব চুড়ি রয়েছে বিভিন্ন কাপড় দিয়ে তৈরি। এটাও কি 120? 120, এটাও 120। আজরাকের কাপড় দিয়ে তৈরি। আচ্ছা ভাই, একটু ফোন নাম্বারটা যদি শেয়ার করে দাও।
8617 3139 77।
8617 3139 77, পুনম।
নাম পুনম।
আর এমনিতে দোকানের নাম হচ্ছে খুশবু জুয়েলার্স। আর তোমরা কি হোলসেলে দাও?
হোলসেল।
হোলসেলে ক পিস নিতে হবে তাও?
12টা 15টা।
12টা 15টা এরকম হোলসেলে দাও। আর রিটেলে তো সত্যি কথা বলতে কি এত কম দামে খুব একটা পোষাবে না, মানে কি তোমরা যদি সোনাঝুরি হাটে আসো বেড়াতে অবশ্যই
होलसेल में 10,000 20,000 है कम से कम लेना है।
ওটা লেনা হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখানে আসলে অবশ্যই ওই শকুন্তলা রিসোর্টের ঠিক উল্টো দিকে এই ভাইয়েরা বসে, খুশবু জুয়েলার্স। এখানে তোমরা কিন্তু একবার ভিজিট করতে পারো। এগুলিও কি ইয়াররিংস? না, এটা কি ক্লিপ নাকি আংটি?
रिंग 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 अंगूठी।
আচ্ছা, এটা কত দাম আছে এগুলি?
30 টাকা।
30 টাকা করে। এগুলো কিন্তু 30 টাকা।
नहीं भूल गए।
ঠিক আছে, thank you, thank you ভাই।
মেনশন।
ফ্রেন্ডস, আমি চলে এসেছি এখন কিছু পোড়ামাটির গয়না তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই দাদা কিন্তু বসেন ঠিক এই যে দেখতে পাচ্ছ শকুন্তলা রিসোর্ট, তার থেকে উল্টো দিকে একটুখানি এগিয়ে আসলেই এই দাদা বসেন। আচ্ছা দাদা, আপনি কি শনি রবিবার শুধু বসেন নাকি? হ্যাঁ, শনি রবিবার বসেন। আচ্ছা, উনি কিন্তু শনি রবিবার বসেন। আচ্ছা, এবার একটু জানতে চাইবো এই ইয়াররিংস গুলো কিরকম দাম আছে? হ্যাঁ, জোড়া 50, জোড়া 50। আচ্ছা, আর এগুলো একই দাম? ও, এগুলো সবই কিন্তু জোড়া 50।
আচ্ছা, এগুলো কি আপনারা বাড়িতেই বানান সব? পোড়ামাটির এগুলো বাড়িতেই বানান? আচ্ছা আচ্ছা, এবার একটু এইটা, এগুলো, এটা কি দাম আছে? এটা 100, 100 টাকা করে। আচ্ছা, এগুলো কিন্তু সব 100 টাকা করে। আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, এটাও খুব সুন্দর, এই যে 100 টাকা। আর এর সঙ্গে তোমরা ইয়াররিংসও পেয়ে যাবে। ইয়াররিংসটা আলাদা নিতে হবে, তাই না? 50 টাকা। এই যেটা দেখো, শঙ্খের ডিজাইন, খুব সুন্দর, 100 টাকা করে। আচ্ছা, এগুলো কত আছে দাদা? এগুলো 250। একটু ডিসকাউন্ট হয়ে যাবে? আচ্ছা, একই দাম 250, 250 টাকা। এটাও দেখো খুব সুন্দর, গলাটা একদম পুরো ভরে থাকবে। আর এরও ইয়াররিংস পাওয়া যাবে তো? এরও কিন্তু ইয়াররিংস পেয়ে যাবে। আচ্ছা, এটাও কি 250 নাকি না? এটাও কিন্তু 250। এই যে দেখো, এই যে একটা প্যাচার ডিজাইন চলেছে। আর এগুলো সব কিন্তু ওনাদের হাতে তৈরি। এই যে এগুলো সব বড়গুলো সব কিন্তু 250। এই যে এটাও দেখো 250। আচ্ছা, এটা একটু মনে হচ্ছে ছোটর ওপরে, এটা কত আছে? ও একই 250, 250। এই যে দেখতে পাচ্ছ, এগুলো সব 250। এইটাও দেখো আরেকটা ডিজাইন, 250। বিভিন্ন ডিজাইনের রয়েছে।
এরা গল্প করছে দাঁড়িয়ে, চলো চলো।
আর এটা একদম ওই যে গলার মধ্যে লেগে থাকবে না ওই জিনিসটা? হ্যাঁ হ্যাঁ, ওটাও কি 250? হ্যাঁ, কত? 200 টাকা, 200 টাকা, 200। আর এই ছোটগুলো 100 টাকা করে। এই মাত্র তোমাদের দেখালাম, ছোটগুলো 100 টাকা করে। এই যে এখন উনি সাজাচ্ছেন, জোড়া 50। ইয়াররিংসগুলো বিভিন্ন মানে ডিজাইনের রয়েছে।
এই ঝুমকোর মতো দেখো, এটাও কিন্তু খুব সুন্দর। এই যে এর সঙ্গে ম্যাচিং করে তোমরা গলারটা নিতে পারো। এই যে এটা ছোটর মধ্যেও রয়েছে, এটাও কি জোড়া 50 নাকি একটু কম? এটা একই দাম, জোড়া 50। বাহ, এটাও দেখো একটু লম্বা ডিজাইনের মধ্যে, জোড়া 50। এই মাত্র প্যাচার একটা তোমাদের যে দেখালাম গলার সেট, তার সঙ্গে এই যে ইয়াররিংস, এগুলো কিন্তু সবই জোড়া 50।
একটু আমি একটুখানি গয়নাগাটি একটুখানি এসব দেখি।
এই একটা গলার দেখাচ্ছি 200 টাকা। দেখো একদম পুরো গলাটা ভরে থাকবে একদম। এই যে বাহ, এই যে দেখো এগুলো কিন্তু সব 250, 250। আচ্ছা, এই দাদার নাম হচ্ছে নারায়ণ কর্মকার, তাই তো? আচ্ছা, এই নারায়ণ দার ফোন নাম্বারটা আমি একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। এই যে এই যে এই যে এইটা না, ও এটাও আছে। এই যে 9002112740। আরেকবার রিপিট করছি, 9002112740। আরেকটা নাম্বারও বলে দিচ্ছি, 7908620475। তাও আমি ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দিয়ে দেব, তোমরা চাইলে যোগাযোগ করে চলে আসতে পারো। তবে এটা কিন্তু এখানে এসেই তোমাদের পারচেস করতে হবে। আচ্ছা, thank you দাদা। দাদা অনলাইনে ডেলিভারি তো দেন না? না অনলাইনে দেন না, কারণ এগুলো ভেঙে যাওয়ার খুব চান্স থাকে। সেই জন্য তোমরা যদি এখানে বেড়াতে আসো অবশ্যই এটা একটু তোমরা দেখতে পারো।